আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
প্রধান উপদেষ্টাকে খোলা চিঠি, নির্বাচনের সময় মানবাধিকার সুরক্ষার নিশ্চয়তা চাইলেন অ্যামনেস্টির মহাসচিব। নির্বাচনী সহিংসতা, শেরপুরে বিএনপির সঙ্গে সংঘর্ষে আহত জামায়াত নেতার মৃত্যু। নির্বাচনের প্রস্তুতি প্রত্যাশার তুলনায় অনেক অনেক ভালো, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ইসলাম প্রতিষ্ঠা করতে হলে হাত পাখা প্রতীকে ভোট দিতে হবে, জানিয়েছেন চরমোনাই পীর। যশোর কারাগার থেকে মুক্তি পেলেন স্ত্রী সন্তান হারানো সেই ছাত্রলীগ নেতা। ড্রোন নির্মাণে কারখানা তৈরিতে চীনের সঙ্গে চুক্তি, কে কি মনে করে তাতে কিছু আসে যায় না, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। প্রধান উপদেষ্টাকে খোলা চিঠি, নির্বাচনের সময় মানবাধিকার সুরক্ষার নিশ্চয়তা চাইলেন অ্যামনেস্টির মহাসচিব। বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচনের আগে জন আস্থা পুনরুদ্ধারের, মানবাধিকার ও আইনের শাসনের প্রতি পূর্ণ শ্রদ্ধা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের কাছে লেখা এক খোলা চিঠিতে এ আহ্বান জানান সংস্থাটির মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড। বুধবার লন্ডন ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাটির ওয়েবসাইটে খোলা চিঠিটি প্রকাশ করা হয়। আগামী 12 ফেব্রুয়ারির নির্বাচনকে সামনে রেখে পাঠানো এই চিঠিতে সাংবাদিকদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনের অব্যাহত অপব্যবহার নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে জীবনের সুরক্ষা, ব্যক্তির নিরাপত্তা, মত প্রকাশের স্বাধীনতা এবং সভা সমাবেশের অধিকার রক্ষায় কর্তৃপক্ষের ব্যর্থতার বিষয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। নির্বাচনের আগে এই অধিকারগুলো পুরোপুরি সুরক্ষায় আইন, নীতি ও বিধান কার্যকর করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। নির্বাচনী সহিংসতা, শেরপুরে বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত জামায়াত নেতার মৃত্যু। শেরপুরে ঝিনাইগাতীতে নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানে সংঘর্ষে আহত জামায়াত ইসলামের এক নেতা মারা গেছেন। বুধবার বিকেলে উপজেলা প্রশাসন আয়োজিত ওই অনুষ্ঠানে বসার আসন নিয়ে বাকবিতণ্ডার জেরে বিএনপি ও জামায়াতের কর্মীদের মধ্যে এই সংঘর্ষ হয়। নিহত মাওলানা রেজাউল করিম শ্রীবরদী উপজেলা জামায়াত ইসলামের সেক্রেটারি।
তিনি ফতেহপুর ফাজিল মাদ্রাসার আরবির প্রভাবক ছিলেন। গুরুতর আহত অবস্থায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে রাতে তার মৃত্যু হয়। স্থানীয় সূত্র ও উপজেলা প্রশাসন জানায়, ঝিনাইগাতী উপজেলা প্রশাসনের উদ্যোগে শেরপুর ৩ আসনের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নিয়ে নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকাল থেকে বিভিন্ন দলের প্রার্থী ও সমর্থকরা অনুষ্ঠানস্থলে জড়ো হতে থাকেন। অনুষ্ঠানের সামনে সারিতে বসা নিয়ে বিএনপি ও জামায়াতের কর্মীদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, এ সময় সভামঞ্চের সামনে থাকা কয়েকশো চেয়ার ও বেশ কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। নির্বাচনের প্রস্তুতি প্রত্যাশার তুলনায় অনেক অনেক ভালো, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য সরকারের প্রস্তুতি প্রত্যাশার তুলনায় অনেক অনেক ভালো বলে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার বিকেল ৫টার দিকে সিলেট নগরীর সুবিদ বাজার এলাকার পিটিআই মিলনায়তনে জাতীয় নির্বাচন ও গণভোট ২০২৬ সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের কাছে তিনি এ দাবি করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মতবিনিময় সভার মেইন প্রধান উদ্দেশ্য ছিল আমাদের যে জাতীয় নির্বাচন ১২ তারিখের, এতে আমাদের কোনো ঘাটতি আছে কিনা, ঘাটতি থাকলে কিভাবে সমন্বয় করা যায়। আসার পর আমি দেখলাম তাদের প্রিপারেশন প্রস্তুতি খুবই ভালো। আমাদের যে এক্সপেকটেশন প্রত্যাশা ছিল সেই এক্সপেকটেশনের তুলনায় অনেক অনেক ভালো। ইসলাম প্রতিষ্ঠা করতে হলে হাত পাখা প্রতীকে ভোট দিতে হবে, জানিয়েছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মুহম্মদ রেজাউল করিম বলেছেন, ইসলামের বিজয়ের জন্য হাত পাখা প্রতীকের বিজয়ের জন্য আমরা মা বোনদের কাছে যাব, মুরব্বীদের কাছে যাব, তাদের বোঝাবো ইসলামের পক্ষে একটাই ভোটের বাক্স রয়েছে, সেই বাক্স হলো হাত পাখা মার্কা। ইসলাম প্রতিষ্ঠা করতে হলে হাত পাখা প্রতীকেই ভোট দিতে হবে। বুধবার বেলা ৩টায় কুড়িগ্রাম কলেজ মোড় বিজয় স্তম্ভের সামনে কুড়িগ্রাম ২ কুড়িগ্রাম সদর ফুলবাড়ী রাজারহাট আসনে নির্বাচনী প্রচারণায় আয়োজিত এক জনসভায় রেজাউল করিম এই কথাগুলো বলেন। চরমোনাই পীরের ভাষ্য, আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ইসলামের পক্ষে শুধু একটাই বাক্স, সেই বাক্সটা ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা প্রতীকের বাক্স। সবার কাছে ভোট চেয়ে তিনি বলেন, যারা আমরা ইসলামকে ভালোবাসি, যারা দেশকে ভালোবাসি, যারা ইসলামকে ক্ষমতায় দেখতে চায়, সেই মা বোন ও ভাইদের কাছে অনুরোধ করে বলতে চাই, দুনিয়ায় শান্তি ও আখিরাতের মুক্তির জন্য হাত পাখা মার্কায় ভোট দিবেন।
যশোর কারাগার থেকে মুক্তি পেলেন স্ত্রী সন্তান হারানো সেই ছাত্রলীগ নেতা। স্ত্রী সন্তানের মৃত্যুর 4 দিন পর যশোর কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেয়েছেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের বাগেরহাটের নেতা জুয়েল হাসান সাদ্দাম। বুধবার বেলা 2টার দিকে যশোর কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। সিনিয়র জেলা সুপার আসিফ উদ্দিন বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন। জুয়েল হাসান সাদ্দাম বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি। গত সোমবার হাইকোর্ট থেকে 6 মাসের জামিন পান তিনি। গত 23 জানুয়ারি বাগেরহাট সদর উপজেলার সাবেকডাঙ্গা গ্রামে নিজ বাড়ি থেকে তার স্ত্রী কানিজ সুবর্ণা ওরফে সুবর্ণালীর 22 ঝুলন্ত মরদেহ ও পাশে তার 9 মাস বয়সী শিশু সন্তান শেজাদ হাসানের নাফিস নিথর মরদেহ উদ্ধার করে পুলিশ। 24 জানুয়ারি সাদ্দাম প্যারোলে মুক্তি না পাওয়ায় স্ত্রী ও সন্তানের মরদেহ অ্যাম্বুলেন্সে যশোর কেন্দ্রীয় কারাগারের ফটকে নিয়ে যাওয়া হয়। ড্রোন নির্মাণে কারখানা তৈরিতে চীনের সঙ্গে চুক্তি, কে কী মনে করে তাতে কিছু আসে যায় না, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, bangladesh যদি অন্য দেশের সহযোগিতায় কোনো কারখানা করার চিন্তা করে সেটা নিজের স্বার্থে করবে, অন্যকে নিয়ে কি মনে করে তাতে কিছু যায় আসে না। ড্রোন নির্মাণের জন্য কারখানা প্রতিষ্ঠায় চীনের সঙ্গে চুক্তির বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিজের দপ্তরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, আমি পত্রিকাতে দেখলাম যে হচ্ছে একটা ফ্যাক্টরি যদি হয়, অন্য বিষয়টা হচ্ছে ভারতে বা পাকিস্তানে যা কিছু হয় তাতে আমার মতামতের কোনো গুরুত্ব আছে। যদি না হয়, bangladesh যদি কোনো ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রি করার চিন্তা করে বা সেট আপ করে অন্য একটা দেশের সহযোগিতায়, সেটা bangladesh নিজের স্বার্থে নিজের সিদ্ধান্ত নিয়ে করবে। একটা ফ্যাক্টরি যদি হয়, অন্য বিষয়টা হচ্ছে ভারতে বা পাকিস্তানে যা কিছু হয় তাতে আমার মতামতের কোনো গুরুত্ব আছে।